আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব বেহেশতে পেশাব পায়খানার প্রয়োজন হবে না। আলহামদুলিল্লাহ। জায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, কোনো এক আহলে কিতাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে উপস্থিত হইয়া বলিতে লাগিল, আপনার মতে বেহেশতে খানা পিনার ব্যবস্থা থাকবে কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, হ্যাঁ, বেহেশতের মধ্যে খানা পিনার ব্যবস্থা থাকবে। বেহেশতের মধ্যে তো এক ব্যক্তিকে খানা পিনা ও স্ত্রীর সহবাসে 100 ব্যক্তির সমপরিমাণ শক্তি দেওয়া হইবে। সুবহানাল্লাহ। সে পুনরায় জিজ্ঞাসা করিল, খানা পিনার পর তো অবশ্যই পেশাব পায়খানা হইয়া থাকে। বেহেশত হইল পবিত্র স্থান, উহাতে এসব অপবিত্র জিনিস কিভাবে থাকিতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, বেহেশতে পেশাব পায়খানা করার প্রয়োজন হইবে না। সুবহানাল্লাহ। বরং মেশকের সুগন্ধিযুক্ত ঘ্রাণ বাহির হইবে শুধু, আর ইহাতেই খাদ্যদ্রব্য হজম হইয়া যাইবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেহেশতে যাওয়ার মতো আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।